আসসালামু আলাইকুম। Advanced Learning Academy Math and ইংলিশের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুই এর অঙ্ক নং এগারো এবং বারো। দেখো, দুই হাজার ছাব্বিশ সালের তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ে এগারো নং অঙ্কে দেওয়া আছে ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তো এই অঙ্কটি সমাধান করার জন্য সর্বপ্রথমে আমরা ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশের বর্গমূল নির্ণয় করব। ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশের বর্গমূল নির্ণয় করার জন্য আমরা আমরা প্রথমে এই ডান দিকে একটা টান দিব। এরপরে এই যে আমরা এই ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নেব আর একটা করে জোড়া বানাবো। এই আট আর দুই মিলে একটা জোড়া, সাত আর ছয় মিলে একটা জোড়া হবে, আর পাঁচ একাই থাকবে যেহেতু এর সাথে আর কোনো সংখ্যা অঙ্ক নাই। তো এখন এই পাঁচ ও জোড়ার মতোই কাজ করবে। এখন আমরা এইখানে এমন এক সর্বপ্রথমে এই বাম দিকে যে সংখ্যাটা থাকবে বা যে জোড়া থাকবে, জোড়া থাকলে জোড়াই থাকলো, নাহলে এক সংখ্যা থাকলে আমরা এই একটাকে আমরা ভাগ করব। তো প্রথমে আগে আমরা পাঁচকে ভাগ দিব। তো এখানে আমরা এমন একটা সংখ্যা নিব, যে সংখ্যা নিব ওই সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে আমরা গুণ করব, গুণ করব, গুণ করলে যেন পাঁচ হয়। অথবা এটাও বলতে পারি আমরা এখানে এমন একটা সংখ্যা নিব যে সংখ্যার বর্গ করব। আমরা যদি এখানে দুই নেই, অর্থাৎ আমরা যদি দুইয়ের বর্গ করি, আর কোনো কিছুর বর্গ করা মানে হলো ওই সংখ্যাটা পরপর দুইবার গুণ করা, পাশাপাশি দুইবার লিখে গুণ করার নামে হলো বর্গ করা। তো দুইয়ের উপর আমরা যদি দুইয়ের বর্গ করি তাহলে কিন্তু দুই গুণন দুই হবে, অর্থাৎ পাশাপাশি দুই লেখে আমরা ধরো যে এখানে আমরা একটা সংখ্যা নিলাম, সংখ্যাটি হলো দুই, তাহলে এই দুই দ্বারাই আবার দুইকে আমরা গুণ করব, তাহলে কত হবে চার, অর্থাৎ এখানে হবে চার। আমরা পাঁচের ভিতরে ভাগ দিব। এখন আমরা দেখবো আর একটু কাছে যাওয়া যায় কিনা। তো আমরা যদি এখানে যদি আবার তিন নেই, নতুন একটা সংখ্যা, তাহলে এই তিন নিলে আমরা তিনকে আবার তিন দ্বারাই গুণ করব, তাহলে হবে নয়। এটা কিন্তু ওই পাঁচের সাথে বেশি হয়ে যায়। তাহলে এখন আমরা তিন নিলে বেশি হয়, তাহলে এখন আমরা দুই নিব। তো এখানে যদি আমরা দুই নেই, দুই দ্বারা দুইকে গুণ করলে হবে চার, তো এখানে লিখবো আমরা চার। এখন এখানে আমরা বিয়োগ নামাবো, চার আসছে পাঁচ পাবো এক হলে এখানে। এখন আমরা পাটিগণিতের ভাগের সময় দেখেছি প্রথম ধাপে ভাগ শেষ হলে পরবর্তীতে আরও অঙ্ক বাকি থাকলে আমরা একটা করে অঙ্ক নামাই, কিন্তু বর্গমূল বের করার জন্য আমাদেরকে একটা নামালে হবে না, জোড়া ধরে নামাতে হবে। তো এখন নামাবো ছয় এবং সাত।
এরপরে এ পাশে আমরা এভাবে একটা টান দেব। এখন এখানে ছিল দুই, এখন এখানে আমাদের দুইয়ের ডবল নামাইতে হবে, এটাই নিয়ম। তো এখন হবে এখানে চার। এখন আমরা এই একশো সাতষট্টিকে ভাগ দিব, এর জন্য এই চারের ডান দিকে আমরা একটা অঙ্ক বসাবো। চারের ডান দিকে যদি আমরা একটা অঙ্ক বসাব, চারের ডান দিকে যদি আমরা চার বসাই, তিন বসাইলাম আগে, তো এক বসাইলে তিন বসাইলে কত হচ্ছে তেতাল্লিশ। চারের এ ডান পাশে একটা অঙ্ক আমি তিন বসালাম, প্রথমে আমি একটু বেশি বসাইলাম, তোমরা তাহলে এক দুই এভাবে যাচাই করতে পারো। তো চারের ডান পাশে আমি তিন বসাইলাম, তাহলে নতুন সংখ্যাটি হলো তেতাল্লিশ। এখন এই তেতাল্লিশকেই এই তিন দ্বারাই গুণ করতে হবে, এখানে যা নিব তা দ্বারাই একে গুণ করতে হবে নতুন সংখ্যাকে। তো আমি তিন যেহেতু নিয়েছি, এই তিন দ্বারাই গুণ করতে হবে এই তেতাল্লিশকে। তো তিন তিরিকা নয়, তিন চার হবে বারো, তাহলে হলো একশত উনত্রিশ। এখন এই একশত উনত্রিশ সাতষট্টির আছে, এখন আমরা চেষ্টা করবো যে একশো সাতষট্টির কাছে যাওয়া যায় কিনা, আরও কাছে যাওয়া যায় কিনা। তাহলে এখন আমরা এই তেতাল্লিশের এই চারের সাথে যদি আমরা এখানে চার বসাই তাহলে হবে চুয়াল্লিশ, এই চার দ্বারা গুণ করব। তো চার চার ষোলোর ছয়, চার চার ষোলোর ছয়, হাতে থেকে এক, চার চার ষোলো, আর হাতে এক হলো সতেরো, এখানে হলো একশত ছিয়াত্তর। অর্থাৎ আমরা যদি এখানে চার বসাই আর এই চার দ্বারা যদি চুয়াল্লিশকে গুণ করি তাহলে একশো ছিয়াত্তর হবে, কিন্তু এখানে আছে একশত সাতষট্টি, তাহলে কিন্তু বেশি হয়ে গেলে, বেশি নেওয়া যাবে না। তাহলে চার নিলে বেশি হয়, তাহলে অবশ্যই আমাদেরকে তিন নিতে হবে। তো এখানে আমরা তিন নিব, এই তিনটাই আবার আমরা এখানে নিব। এখন তিন নিলে হবে একশত উনত্রিশ, তা আমরা নামাবো একশত উনত্রিশ। এখন আমরা এখানে বিয়োগ করব, তো নয় আছে সতেরো পাবো আট হলে হাতে থাকে এক, এক আর দুই তিন, তিন আছে ছয় পাবো তিন হলে। এখন এই আগের এই জোড়াটা বাকি আছে আরো একটা, তো এখন এই জোড়া আমরা এখানে নামাবো। তবে একটা কথা বলে রাখি তোমাদেরকে, যেহেতু এই অঙ্কে বলেই দিয়েছে যে কতজন সৈন্য যোগ সরিয়ে রাখলে বা কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে তাদেরকে বর্গাকারে সাজানো যাবে, তো এখন এটা যে অবস্থা আছে এতজন সৈন্যকে বর্গাকারে সাজানো যাবে না। মনে করো যে এই এই হলো একটা তোমার বর্গাকার মাঠ, বড় একটা মাঠ। এখন ধরো যে এই প্রত্যেক লাইনে সমান সংখ্যক সৈন্য থাকবে এই বর্গাকার মাঠে। সব দিক থেকে দেখো মাঠটা এদিকে যত বড় এদিকে তত বড়, এদিকেও একই এদিকেও একই, এটার নাম হলো বর্গাকার মাঠ। এখন এই প্রত্যেকটা লাইনে লোক সংখ্যা একই সমান হবে, আবার কোনো লোক বেঁচেও যাবে না। তো যদি ধরো যে এই লাইনে যদি এদিকে লোক আরো বেশি থাকে তাহলে এদেরকে তো বর্গাকারে সাজানো গেল না, তাহলে অবশ্যই কিছু সৈন্য সরিয়ে রাখতে হবে। ধরো আমি যদি এখানে এই দুইটা এই শূন্যগুলো আমি বসাই, তাহলে কিন্তু এদেরকে বর্গাকারে সাজানো গেল না। তাহলে কি করতে হবে, এদেরকে সরায় ফেলতে হবে, তাহলে বর্গাকারে সাজানো যাবে। অথবা তুমি যদি এদিকে আরো শূন্য নতুন শূন্য যোগ দাও তাহলে কিন্তু এদিক থেকে আরো একটা লাইন পরিপূর্ণ হবে, তাহলেও কিন্তু তাদেরকে বর্গাকারে সাজানো যাবে। এই জন্য এখানে কিন্তু অঙ্ক বলেই দিয়েছে যে এদেরকে বর্গাকার সাজাতে কতজন শূন্য নতুন করে যোগ দিতে হবে অথবা কতজনকে সরিয়ে রাখতে হবে। তার মানে এখানে কিন্তু সরাসরি মিলবে না, এখানে কিন্তু সর্বশেষ মিলবে না, কিছু বেঁচে যাবে। তো এখন আমরা এই তেইশ যা আছে আমরা নিব তার দ্বিগুণ, এখানে তেইশের ডবল নিব এখন ছেচল্লিশ। প্রত্যেকবারই আমরা এখানকার এখানে ডবল নিব, এখানে এখন হবে ছেচল্লিশ। এখন এখানে এই ছেচল্লিশের পাশে এমন একটা অঙ্ক বসাবো যে অঙ্ক বসাইলে এখানে নতুন একটা সংখ্যা হবে, ওই সংখ্যাকে আমরা ওই অঙ্ক দ্বারা আমরা গুণ করব। গুণ করে দেখব এই আট তিন হাজার আটশত আঠাশের কাছাকাছি যায় কিনা। তো আমরা এখানে যদি আট নেই তাহলে কত হবে, আমি একটু বেশি নিলাম, তোমরা একটা একটা করে যাচাই করবে। একবার এখানে তিন নেবে, একবার চার নেবে, একবার পাঁচ নেবে, এটা সরাসরি তোমরা ক্যালকুলেটর করবে। দেখো এখানে যদি এখানে আছে ছেচল্লিশ, এখানে ছেচল্লিশ এর পাশে যদি আমি কত নেব, আট নিলাম, তাহলে হলো চারশত আটষট্টি। তো আট নিছি, তাই আমরা এই আট দ্বারা একে আমরা গুণ করব, তাহলে এখানে হবে তিন হাজার সাতশো চুয়াল্লিশ। তো আট বার নিচে হয়েছে তিন হাজার সাতশো চুয়াল্লিশ, তাহলে আমরা নয় বার নিয়ে দেখি আরো কাছাকাছি যাওয়া যায় কিনা। আমরা ছেচল্লিশ এর সাথে নিলাম হলো নয়, পরের অঙ্কটা নয় নিলাম। তো এই নয় দ্বারাই আমরা এখানে নয় নেওয়ার কারণে নতুন একটা সংখ্যা হয়েছে চারশত উনসত্তর। এখন এই চারশত উনসত্তরকে আমরা যেহেতু নয় নিচে, এই নয় দ্বারা আবার গুণ করব, তাহলে এখানে হবে চার হাজার দুইশত একুশ। এটা কিন্তু তিন হাজার তিন হাজার আটশত আঠাশের সাথে বেশি হয়ে যায়, তাহলে কিন্তু এটা নেওয়া যাবে না। এখন তাহলে আগে আমরা নিছিলাম হলো আট বার, তাহলে আট বারই আমাদেরকে নিতে হবে। তাহলে এখানে নিব হলো আট, এই আটটা আমরা আবার এখানেই বসাবো। বসাইলে এখন আমরা গুণ করলে কত হবে তিন হাজার সাতশত চুয়াল্লিশ, তিন হাজার সাতশত চুয়াল্লিশ। এখন আমরা বিয়োগ করি, চার আছে আট পাবো চার হলে, আর চার আছে বারো পাবো হলে আট হলে। এখন এই চুরাশি জন সৈন্য কিন্তু বেশি হয়ে গেছে, তো এদেরকে যদি লাইন থেকে আউট করে দেওয়া যায় তাহলে সব লাইনে লোকও হবে এক সমান, কেউ অবশিষ্ট থাকবে না, বর্গাকার মাঠে সাজানো যাবে। তো এখন আমাদেরকে এই অঙ্কের জন্য কিছু কথা লিখতে হবে, এটা কিন্তু তোমাদেরকে ভালো করে পড়ে নিতে হবে, এই কথা না লিখলে কিন্তু অঙ্ক হবে না। তো এখন আমরা লিখবো এখানে সুতরাং সুতরাং কমপক্ষে বলছে না কতজন সৈন্য সরিয়ে রাখলে, কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে, তো আমরা লিখব কমপক্ষে, তো আমরা এভাবে লিখে দেব সুতরাং কমপক্ষে চুরাশি জন সৈন্য, এই চুরাশি অবশিষ্ট আছে, কমপক্ষে চুরাশি জন সৈন্য সরিয়ে রাখলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এবার এটা একটা পদ্ধতি, অথবা তোমাকে যদি এই চুরাশির সাথে যদি তুমি আরও সৈন্য এর সাথে যদি যোগ দেওয়াও তাহলে কিন্তু তোমার এর নিচে কিন্তু আরও একটা লাইন হবে। ধরো এখানে ধরো যে এটা হলো তোমার, আমি ধরলাম যে এখানে চুরাশি জন সৈন্য এরা অবশিষ্ট আছে, এখানে তিনটা আছে, তো আমি তো সবগুলা লিখতে পারবো না। ধরো যে এই চুরাশি জন সৈন্য তোমার অবশিষ্ট আছে, তো এদেরকে যদি সরায় রাখো তাহলে কিন্তু এ সব লাইনে একই সমান লোকও হবে, আবার বর্গাকারে সাজানো যাবে। কিন্তু আবার আরও একটা পদ্ধতি আছে, তুমি যদি আরও সৈন্য আনো, এনে যদি তুমি এই লাইনটা ফিল আপ করে দাও তাহলে কিন্তু এই এদেরকে আবার সব লাইনে একই সমান লোক সৈন্য হবে, আবার এদেরকে বর্গাকারে সাজানো যাবে। দুইটা পদ্ধতি হয়, এদেরকে আউট করে দিতে হবে, আবার অন্য আরো সৈন্য এনে এদের সাথে যোগ দিলেও নতুন একটা দল হবে। তো এখন আমরা আবার লিখব, আবার আবার যেহেতু যেহেতু ছাপ্পান্ন হাজার সাতশত আটাশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, কারণ পূর্ণবর্গ হবে না, কোনো কিছু যদি অবশিষ্ট থেকে যায় তাহলে পূর্ণবর্গ হবে না। তো পূর্ণবর্গ কি? যে সংখ্যাকে রুট করলে কোনো দশমিক আসবে না, ওটাই হলো পূর্ণবর্গ সংখ্যা। আমি কি বললাম? পূর্ণবর্গ সংখ্যা কি? যে সংখ্যা উপরে তুমি রুট দিবা, রুট ওভার দিলে কোনো রুট ওভার করলে কোনো দশমিক আসবে না। তো যেহেতু এটা যেহেতু অবশিষ্ট আছে তাই এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। যেহেতু ছাপ্পান্ন হাজার সাতশত আটাশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ নয় পূর্ণবর্গ নয় কাজেই ছাপ্পান্ন হাজার সাতশত আটাশ এর সাথে সাথে কোনো একটি কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে বা যোগ দিলে, তো আমি দিলে লিখেছি, তো আমি করলে লিখলাম, যোগ করলে, আমি করলেটা উপরে লিখলাম, যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, যোগফল পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে, আমরা যোগ দিব কার সাথে, এই যে এখানে যা লেখা আছে দুইশত আটত্রিশ, আমরা এর সাথে যোগ দিব। দুইশত আটত্রিশ যোগ হবে এক সমান হলো দুইশত উনচল্লিশ। এখন লিখব যে সুতরাং কমপক্ষে শূন্য সংখ্যা যোগ করতে হবে, কমপক্ষে। তো এখানে যদি আমরা কমপক্ষে এটা না লিখে যদি আমরা লিখে যে তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গ হবে, তখন এর বর্গ হবে, বর্গ হবে, বর্গ হবে বলতে আমরা এই দুইশত উনচল্লিশকে দুইবার গুণ করব, বর্গ হবে কত? দুইশত উনচল্লিশ গুণন দুইশত উনচল্লিশ সমান সমান হবে সাতান্ন হাজার একশত একুশ, সাতান্ন হাজার একশত একুশ। তাহলে এখন আমরা এক লাইনে লিখব যে সুতরাং কমপক্ষে শূন্য সংখ্যা যোগ করতে হবে, সুতরাং কমপক্ষে শূন্য সংখ্যা যোগ করতে হবে, কমপক্ষে শূন্য সংখ্যা যোগ করতে হবে। এই যে আমরা পরে যা পাইছি এইটার থেকে আমরা এই মূল যে অঙ্কটা এটা আমরা বিয়োগ করব। তো পরে পাইছি হলো সাতান্ন হাজার একশত একুশ, এটার থেকে আমাদের যে মূল অঙ্কটা আছে এই যে ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ, এটা আমরা বিয়োগ করে দিব। ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ এত জন, তো এটা আমরা বিয়োগ করে দিব, বিয়োগ করলে হবে তিনশত তিরানব্বই জন। তো এটাই কিন্তু আমাদের উত্তর। তো এই লাইনটা কিন্তু তোমাদেরকে অনেকটা মুখস্থই করে নিতে হবে যে কি করতে হবে, যে এক যোগ করতে হবে এর সাথে, এই বর্গমূল যেটা পাওয়া যাবে তার সাথে এক যোগ করতে হবে, এক যোগ করার পরে এর বর্গ করতে হবে। বর্গ করা মানে কি, এর সংখ্যাটা কি দুইবার গুণ করা, এর নাম হলো বর্গ করা। তো এরপর আমরা লিখবো যে যেহেতু ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, কাজেই এত এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে এত। তো আর তখন এর বর্গ হবে কত? এটা হলো বর্গমূল আর এটা হবে বর্গ, তখন এর বর্গ হবে এত। তো সাতান্ন হাজার একশত একুশ, এইটা থেকে আমরা মূল অঙ্ক ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ এটা আমরা বিয়োগ করলেই আমরা তিনশো তিরানব্বই জন সৈন্য যদি এই তিনশত তিরানব্বই জন সৈন্য যদি এখানে এনে আবার দেওয়া যায়, এই যে অবশিষ্ট সৈন্যের সাথে যদি আরও তিনশো তিরানব্বই জন সৈন্য এখানে আনা যায়, তাহলে নতুন আরও একটা লাইন হয়ে এদেরকে আবার পুনরায় বর্গাকারে সাজানো যাবে। তো এখন আমরা সমাধান করব হলো বারো নং প্রশ্নের। বারো নং প্রশ্নে দেওয়া আছে, কোনো বিদ্যালয়ের দুই হাজার সাতশত চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ কোনো বিদ্যালয়ে সকালবেলা শিক্ষার্থীদের সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। এখানে দেখো, এই যে এদেরকে কিন্তু বলে দেওয়া হয়েছে যে এদেরকে বর্গাকারে সাজানো হলো, অর্থাৎ তুমি যদি এখন এটার বর্গমূল নির্ণয় করো আগের অঙ্কের মতো, তাহলে কিন্তু মিলে যাবে, লাস্টে কোনো কিছু অবশিষ্ট থাকবে না। তো এগুলা কিন্তু মিলে যাবে। তো এখন আমরা এটা সমাধান করবো বারো নং প্রশ্নের। প্রথমে এখানে আমরা বর্গমূল বের করব দুই হাজার সাতশত চার জন, আমরা এর বর্গমূল নির্ণয় করব। তো এখানে আমরা এখানে আমরা জোড়া বানাবো, এই চার আর শূন্য মিলে একটা জোড়া আর সাত আর দুই মিলে একটা জোড়া। এখন এখানে আমরা এমন অঙ্ক নেই যেন সাতাশের সাতাশ হবে অথবা সাতাশের কাছাকাছি হবে। তো আমরা এখানে নিতে পারি পাঁচ, পাঁচ নিলে পাঁচ দ্বারা পাঁচকে গুণ করলে হবে পাঁচ পাঁচা পঁচিশ। তো আমরা এখানে পাঁচ নিলাম, পাঁচ নিলে এই পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ হবে, এটাই সবচেয়ে কাছাকাছি হবে। তো এখানে হবে পঁচিশ। এখন এখানে বিয়োগ করলে নামবে কত? হলো দুই। এখন এই টান দিয়ে আমরা আগের এটা আমরা এখানে নামাবো, পাঁচ, পাঁচের ডবল এখানে আমরা দশ নামাবো। এখন এইখানে আমাদেরকে এমন একটা অঙ্ক নিতে হবে যেন এই এখন ওই একটা জোড়া আমাদের বাকি আছে, ওই জোড়াটা আগে নামাইতে হবে, এই জোড়া আগে নামাবো। তো এখন এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, অঙ্ক নিতে হবে যেন যা নেব আমরা নতুন সংখ্যা হলে তা দিয়ে আমরা গুণ করলে যেন দুইশো চার হয়। তো এখন এখানে যদি আমরা এক নেই, যদি আমরা এখানে দুই নেই তাহলে কত হবে? একশত দুই, বোঝাই যাচ্ছে। এখানে যদি আমরা দুই নিলাম তাহলে কিন্তু একশত দুই হলো। এখন এই দুই দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু একশত দুই দুগুণ দুশত চার হয়ে যাবে। তাহলে এটা আমাদের সরাসরি মিলে গেছে। তো আমরা এ দুই নিব, এ দুই কিন্তু আবার আমরা এখানেও নিব, তাহলে এখানে হবে দুইশত চার। তো এটা মিলে গেছে।
তো এখন উত্তর কিন্তু হবে এটা হবে, এটা কিন্তু উত্তর হবে না, উত্তর হবে এটা। তো লিখতে হবে সুতরাং প্রত্যেক সারিতে সুতরাং প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা বাহান্ন জন। এটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার বন্ধুদের কাছে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।